Hello guys, welcome back to our channel Sima lifetime ব্লগে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন, আমিও ভালো আছি। আর এতদিন ধরে আমি কোনো ভিডিও পোস্ট করতে পারছি না, তার কারণটা কি জানেন? নিশ্চয়ই বলবো। তার কারণ হচ্ছে আমার এতদিন ধরে ওয়াইফাই নেটে আমি ভিডিও পোস্ট করতাম, আর আপনারা যারা ভিডিও করেন তারা তো জানেনই যে মানে নেট কতটা খরচা হয় এই ভিডিও করে, তারপর আবার পোস্ট করতে কতটা খরচা হয়। ইউটিউব বলো, ইনস্টাগ্রাম বলো, সব কিছুতেই মানে প্রচণ্ড নেট লাগে। তো সেই নেটটা না ফোনের নেটে হয় না, সেটার জন্য আমাকে ওয়াইফাই নেট লাগবে। তো ওয়াইফাই নেট হচ্ছে আগে কিছুদিন আগে ছিল, আর এখন আর নেই, কারণ ওটা চালাতে পারছি না, কারণ মাস গেলে ছশো টাকা করে দিতে হবে। সেটা না আমার কাছে সত্যি কথা বলতে সে ক্ষমতা নেই যে আমি মাস গেলে ছশো টাকা করে আমি দিয়ে নেটটা খরচা করে আমি ভিডিও আপলোড করব। আগে আমার ছোটো দেওর ছিল যখন, সে হচ্ছে চালাতো, সাথে আমিও কিছু দিতাম, তাতে হয়ে যেত, পুষিয়ে যেত। কিন্তু আমার ছোটো দেওর যেহেতু নেই, তাই জন্য ওরও কোনো কাজকর্ম নেই, আর আমি একা একা তো এক মানে মাসে ছশো টাকা করে দিয়ে চালাতে পারবো না, কারণ হচ্ছে আমি কোনো ইনকামই করি না বলুন তো, তাহলে কীভাবে আমি মানে এই জিনিসটা চালাবো? সাথে তো আবার ফোনের রিচার্জ তো আছেই, তো সংসারের খরচাপাতি সব কিছুই আছে, তো আমি এটা চালাতে পারছি না, তাই জন্য আমি ছোটো ছোটো ভিডিও পোস্ট করার চেষ্টা করছি। আর মাঝে মাঝে আবার করি, আবার মাঝে মাঝে আবার বন্ধ রেখে দিই, কারণ করতে পারছি না সত্যি কথা বলতে, মানে হয়ে উঠছে না মানে নেটের জন্য। তো কিছু করার নেই, এইভাবেই চালাতে হবে আমাকে। মাঝে মাঝে শর্ট শর্ট ভিডিও দেবো, আপনারাও আমার পাশে থাকুন, এইভাবে সাপোর্ট করে যান। কিছু করার নেই, আমি তো আর মানে ওই রকম তো আমার ক্ষমতা নেই, তাই জন্য এইরকমভাবে আমাকে ছাড়তে হবে। হ্যাঁ, আপনারা যদি আমার ছোটো ছোটো কিছু ভিডিও দেখতে চান, আমার ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমি রোজ ইনস্টাগ্রামে কয়েকটা ভিডিও ছাড়ি, সেইগুলোই আপনারা দেখতে পারেন। পরে যদি আমার কপাল খোলে কখনো, তাহলে নিশ্চয়ই ইউটিউব ভিডিওতে এরকমভাবে আবার রোজ যেরকম ডেলি ব্লগ ছাড়তাম সেই রকমই ছাড়ার চেষ্টা করব। তো যাই হোক, আমার মেয়েকে দিয়ে ভিডিওটা করে আপনাদের সব কথাগুলো বলে শেয়ার করে দিলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম বলবো বলবো করে বলা হচ্ছিল না। এই যে আমার মেয়ে এখন আস্তে আস্তে দেখুন কত বড় হয়ে গেছে, নিজে হাতে খেতে শুরু করেছে, নিজে হাতে মুড়ি খাচ্ছে। আমরা মুড়ি খাচ্ছিলাম বলে তাই জন্য ও আমাদের বাড়িটা কেড়ে নিয়ে ও নিজে নিজে বসে বসে মুড়ি খাচ্ছে, কত বড় হয়ে গেছে তাহলে ভাবুন। এই সেদিনকারা হলো, এখন এক বছর ন মাস বয়স চলছে আমার মেয়ের। তো কেউ বলবে যে এক বছর ন মাস চলছে? তো এখনকার বাচ্চা কাচ্চা কত ইন্টেলিজেন্ট বলুন, মানে এক বছরের মধ্যেই সব কোর্স কমপ্লিট করে দেয়, এক দেড় বছরের মধ্যে। আগে তো দু বছর আড়াই বছর হলেও বাচ্চা কাচ্চারা হাঁটতে পারতো না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।